কোটি টাকার ঋণ মুহূর্তেই মিটে যাবে ইনশাআল্লাহ নামাজের পরে একচল্লিশ বার পড়বেন যে কোনো নামাজের আপনি ফজরে পড়তে পারলেন না নামাজের পরে পড়বেন জহুরে পারলেন না আসরের নামাজের পরে পড়বেন আসরে পারলেন না মাগরীবের নামাজের পরে পড়বেন মাগরীব পারলেন না এসব সলাতে পরে আপনি পড়বেন যদি আপনি পড়তে পারেন একচল্লিশ বার আর মনের ভেতরে যদি আপনার সঠিক তামান্না এবং বিশ্বাস যদি থাকে কোটি কোটি টাকার যদি আপনি ঋণের মধ্যে থাকেন ইনশাল্লাহ পাক আপনাকে পরিত্রাণ দিবে দিবে তো আল্লাহ পাক তো আমাকে আপনাকে হেফাজত করবে আমরা তো ভুলের সময় আমরা ভুল করে ফেলি আমাদের আইডিয়ার বাইরে চলে যায় আমরা মনে করি ব্যবসা ক্ষেত্রে যদি এত টাকা ইনভেস্ট করি তাহলে মনে হয় যে আমি লাভবান হতে পারবো কিন্তু আপনার আয়ত্তের চাইতে আপনি লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা সেখানে ইনভেস্ট করলেন এবং বেশি টাকা আপনি সেখানে ইনভেস্ট করার কারণে কোনো কারণে আপনার ব্যবসায় লস হলো আপনি সেখানে পারলেন না তো এই ধরনের ভুল তুটা আমাদের আমরা মানুষ আমাদের কাছে তো আসে না আমরা নিজে নিজে ব্রেন খাটে চলতে হয় তো সেই জায়গা থেকে যদি আল্লাহর কাছে আপনি সেভাবে যদি পরিত্রাণ চান আর ঋণ থেকে মুক্তি চান তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক আমাকে আপনাকে হেফাজত করবেন প্রটেক্ট করবেন এবং সেই ঋণ থেকে আমাদেরকে উদ্ধার করবেন কারণ মালিক কখনো ফিরিয়ে দেবে না মানুষের কাছে যান বিরক্তি হতে পারে মানুষের কাছে যান আপনাকে ধমক দিতে পারে কিন্তু আল্লাহ রবাহ থেকে উদ্ধার করবে আমি যে নিয়মে বলবো জড় তো থাকলে বিপদে থাকলে মসিবতীপদে থাকলে উৎকণ্ঠার মধ্যে থাকলে পেরেশানের মধ্যে যদি আপনি থাকি অবশ্যই আল্লাহ রবাহ আলমেন আমাদেরকে হেফাজত করবেনি করবেনি তবে আমলের মধ্যে ভুল করা যাবে না খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন ঋণ এমন একটি জিনিস যে মানুষকে শান্তিতে থাকতে দেয় না ডিপ্রেশনে ফেলে দেয় খাবার রুচি নষ্ট করে ফেলে দেয় আপনার সামনে হাজার আছে কিন্তু মানুষের ঘোম কেড়ে নেয় হাজারো মানুষের সাথে অবমান করে এই ধরনের যদি কারো মধ্যে সমস্যা থেকে থাকে ইনশান্না এই কোরআনের আমলটা আপনি করেন কাঙ্ক্ষিত আমল পৃথিবীর মধ্যে একটা নির্ভেজাল সর্বানীল মুক্ত একটি কিতাব পুরান সেখান থেকে আমি প্রেসক্রিপশন করছি সেখান থেকে চিকিৎসা দিচ্ছি ইনশাল্লাহ আমল করলে যথাযথ আমি আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাব এসান নামাজের পরে করলে আমলটা বেশি ভালো হয় যদি কোনো কারণে এশান নামাজের পরে না পারেন তাহলে অবশ্যই আপনি অন্যান্য নামাজের পরে করবেন। দুয়াটি হচ্ছে এই একটি হচ্ছে আল্লাহ আল্লাহ নুরা আল্লাহ নূরুস سماواتি ওয়াল এটা এসার পরে এশার নামাজের পরে 41 বার পড়বেন আর মনে মনে বিনয়ের সাথে নম্রতা সাথে আল্লাহর কাছে বলবেন যে মালিক আমাকে অবশ্য ঋণ মুক্ত করো তুমি আমার সম্মান ইজ্জত রক্ষা করো মানুষের সামনে বেয়াজ্জত কোনো না লাঞ্ছিত করো না অপমানিত করো না যদি কাঙ্ক্ষিতভাবে আপনি মত হয় নম্রভাবে আপনি বিনয়ের সাথে মালিককে মেসেজ দিতে পারেন ইনশাআল্লাহ কোটি টাকার ঋণ ফেলো মুহূর্তের মধ্যে আপনার ঋণ থেকে